আমাদের তৃণমূলের নেতারা বলছে দুশো পনেরো, দুশো পঞ্চাশ, আমি সেটা বিশ্বাস করি না। আমার টার্গেট বিজেপি যেন তিরিশের নিচে থাকে। ছাব্বিশে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, কিন্তু শুভেন্দু বিরোধী দলনেতা হবে না।
দু হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হওয়া বর্তমানে রাজ্য রাজনীতির তৃণমূল কংগ্রেসের social media community India wants মমতাদির আজ পঞ্চম প্রতিষ্ঠা দিবস সাড়ম্বরে পালন হলো মধ্য কলকাতার মহাজাতি সদনে। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে একসাথে লড়ার অঙ্গীকারে আজকে সকল নেতৃবৃন্দদের সম্মুখে আইডব্লিউএম কমিউনিটির সকল সদস্য শপথ গ্রহণ করেন, যা সকলের নজর কাড়ে।
মমতাদির কথা, অভিষেকদার কথা প্রচার করে। আমরা এসেছিলাম তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য, তাদের আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
আজকে এত সুন্দর একটা অনুষ্ঠানে এতজন আহ, আপনারা উপস্থিত হয়েছেন একসাথে, কি উদ্দেশ্যে, কি বলবেন দু হাজার ছাব্বিশ নিয়ে?
না, দু হাজার ছাব্বিশে আমাদের উইন উইন সিচুয়েশান, আমরা হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে বড় ব্যবধানে আরও বেশি সিট নিয়ে আমরা জিতবো। কিন্তু আমাদের বেশি ওভার কনফিডেন্ট হয়তো লাভ নেই। আমরা যাতে এই সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে আরও বেশি ভালোভাবে পৌঁছতে পারি সেটা।
বিজেপি স্পন্সার্ড ঘটনা, এবং সবাই জানে বিজেপি স্পন্সার্ড ঘটনা। বিজেপি যে রাজ্যে যখন ক্ষমতা আসতে যায় তার আগে সেখানে দাঙ্গা বাঁধায়, এবং এটা পশ্চিমবঙ্গ করতে চাইছে বিজেপি। সবাই জানে বিজেপি স্পন্সার্ড ঘটনা, এবং আমি আপনাকে বলছি এটার উত্তর বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে স্পষ্ট করে দেবে, মুর্শিদাবাদ মালদার মানুষও দেবে।
অমিত শাহ আজকে বলেছেন যে ছাব্বিশে বিজেপি আসবে বাংলায়, এবং এবার ভোটের আগে
যেহেতু একুশে একুশেও বলেছিল একুশে আসবে, চব্বিশে বলেছিল পঁয়ত্রিশ পার, পঁয়ত্রিশ বলে পেলো বারোটা, হারাধনের কয়টা ছেলে রইল বা কি কয়। একুশে বলেছিল দুশো, আমি তো একবার অঙ্ক করে দেখিয়েছিলাম যে দু হাজার একুশে বলেছিল দুশো বলে পেয়েছে সাতাত্তর, মানে থার্টি ফোর পার্সেন্ট, আর থার্টি ফোর বা থার্টি এইট। আর দু হাজার চব্বিশে বলেছিল পঁয়ত্রিশ, পেয়েছে বারো, সেটা সম্ভবত থার্টি এইট পার্সেন্ট। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি স্ট্রাইক রেট ওই চৌত্রিশ থেকে আটত্রিশের মধ্যে হয়। তো এবার শুভেন্দু অলরেডি বলে দিয়েছে একশো আশি, তারপরে একশো আশির তাহলে থার্টি ফোর পার্সেন্ট আপনি করে নিন, পঞ্চাশ ষাট পেরোবে কি? I doubt. আর অমিত শাহ প্রত্যেক বছরই বলে, দেখুন দলের কর্মীদেরকে তো ভোকাল টনিক দিতে হবে, আর তো কিছু করার নেই, অপশান নেই, তো সেইটুকু দেওয়ার জন্য উনি বলেন। বাদ বাকি বাংলার মানুষের কাছে অমিত শাহের প্রতি ইন্টারেস্ট বলতে তার টাকটা কত চকচকে হচ্ছে দিন দিন, এর বাইরে আর কিছু নেই, এটাই ইন্টারেস্ট একমাত্র, আর বাইরে কিছু।
অমিত শাহ আজকে বলছেন যে বিধানসভায় শুভেন্দু অধিকারী দাঁড়ালে মমতা ব্যানার্জি ভয় পায়।
বিধানসভায় দাঁড়ালে মানে মানে বিধানসভার ভেতরে গেলে, বিধানসভা ভোটে দাঁড়ালে, তো তাহলে ওনাকে আদালতে গিয়ে রোজ বলতে হচ্ছে কেন যে মামলাটা পিছিয়ে দিন, পুনর্গণনা মামলা। তো পুনর্গণনা যদি হয় কি অসুবিধা আছে? আমরা তো পুনর্নির্বাচন বলছি না, পুনর্গণনা বলছি। যে ভোটটা অলরেডি, আচ্ছা শুনুন, আপনি ছোটোবেলায় দেখেন তো বোতল থেকে অনেকে লজেন্স চারটে তুলে নিত, তা আপনি লজেন্স তুলে হাতের পেছনে করে রেখেছেন, তা আপনার বাবা আপনাকে ঠ্যাঙাতে এসছে, ঠ্যাঙাতে এসে বলছে হাতে কটা লজেন্স আছে বল, আপনি বলছেন একটাই আছে, কিন্তু আপনি হাতটা পেছনে করে রেখেছেন। আবার জিজ্ঞাসা হচ্ছে হাতে লজেন্স লজেন্স কটা আছে, আপনি বলছেন একটাই আছে, আবার হাতটা পেছনে করে রেখেছে। তা আপনি হাতটা পেছনে লুকিয়ে রেখেছেন অথচ মুখে বলছেন একটা আছে, তার মানে কি আপনার হাতে এত একটা আছে?
আপনি দেখিয়ে দিতে পারতেন। তাহলে নির্বাচন হয়ে গেছে, সেই নির্বাচনের ভোট অলরেডি সিলড ইভিএম মেশিনে, সেই ইভিএম মেশিন জমা রয়েছে, রিজার্ভ করা রয়েছে, সেই ইভিএম মেশিনটাই আবার পুনর্গণনা হবে। তার মানে যা ভোট পড়েছিল তাই গণনা হবে। তা শুভেন্দু বারবার ওই মামলাটা পেছনের জন্য আবেদন করছে কেন? হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট বারবার ছোটাছুটি করছে কেন? ওই ওই হাতের গল্পের মতো।
অত্যন্ত আনন্দের দিন, গর্বের দিন যে আজকে এই মহাজাতি সদনে অ্যানেক্স হলে আমরা এই পঞ্চম বর্ষ যেটা উদযাপন করছি। দু হাজার একুশ সালে ইন্ডিয়া ওয়ান্টস মমতা দিয়ে সবচেয়ে বেশি পপুলার সোশ্যাল মিডিয়া অর্গানাইজেশন, যেটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের ছত্রছায়া যে বেড়ে ওঠা এবং তাদের জন্য সহায়ক হিসাবে আজকে হাজার হাজার কর্মীরা, যে সোশ্যাল মিডিয়া কর্মীরা যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, যেভাবে এই বিরোধীদের অপপ্রচারে মমতা সুপ্রিমো, দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবুজ সেনা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে কুৎসা কেলেঙ্কারিকে ধূলিসাৎ করবার জন্য সোশ্যাল মিডিয়া টিম যেভাবে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছে, আজ পঞ্চম পঞ্চম বছর যেটা আমাদের পড়ছি আমরা দু হাজার পঁচিশ সালে এসে আমরা এই ফিফথ ফাউন্ডেশন ডের দিনে আজকে এই গর্বে আমাদের বুক ভরে যাচ্ছে যে এই যে ইন্ডিয়া ওয়ান্টস মমতাদি যে কমিউনিটি তৈরি হয়েছিল যেদিনকে সে জানতো না, আজকে সব জায়গায় ঘরে ঘরে দিকে দিকে ইন্ডিয়া ওয়ান্টস মমতাদি ছড়িয়ে গেছে। এবং আগামী দিনে দু হাজার ছাব্বিশ সামনে বছর ইলেকশন, তাতে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমস্ত রকম বিরোধীদের কুৎসা এবং সামান্যতম অপমান যদি আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং সবুজ সেনার সেনাপতি যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে এবং দলের নামে তথাকথিত হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা কিন্তু ছেড়ে দেবো না।
প্রথমত ইন্ডিয়া ওয়ান্টস মমতাদি যেইভাবে কাজ করে চলেছে তার জন্য আমরা ইন্ডিয়া ওয়ান্টস মমতাদি কিন্তু আমাদেরকে সকলকেই অনুপ্রেরণা যোগায় যোগায় এবং তাই জন্যে যারা ছেলেরা এখানে উপস্থিত রয়েছেন তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। কারণ বরাবরই আমি একটা কথা বলি যে আমাদেরকে যারা নেতা নেতৃত্বর জায়গায় স্থানটা দিয়েছে সেটা কিন্তু এইখানে উপস্থিত, এখানে ভিড় করা যেই মানুষেরা তারা তারা না উপস্থিত থাকলে কিন্তু আমরাও হয়তো স্টেজে বসতে পারতাম না, দুটো বক্তব্য রাখতে পারতাম না। আর হ্যাঁ, যেই বাস্তব কথাটা বরাবরই আমি বলি, যেহেতু আমি সোশ্যাল মিডিয়া এবং IT সেলের সাধারণ সম্পাদিকা, সেখান থেকে একটা কথা আমার না বললেই নয়, আমাদের বাস্তবে মিথ্যা প্রোপাগ্যান্ডার বিরুদ্ধে এবার লড়াই করতে হবে। দু হাজার ছাব্বিশের বিজেপির যে মূল টার্গেটটা একটা জায়গায়, সেটা কিন্তু ভীষণভাবে স্পষ্ট। টার্গেটটা কি? সেটা হচ্ছে যে কীভাবে বিভেদের রাজনীতি করবে, বিভেদের মানে সাম্প্রদায়িক রাজনীতি করার ওদের মূল উদ্দেশ্য। তো সেখানে আমাদের লড়াইটা কিন্তু এই মিথ্যাচারের বিরুদ্ধে লড়াই করা। তাই সেখানে প্রত্যেকটা ছেলেমেয়েরা এখানে উপস্থিত রয়েছে, তাদেরকে আমি কুর্নিশ জানাই যে তারা কীভাবে যেইভাবে এই গোটা বিষয়ের সাথে লড়ে চলেছেন, আমরা তাদের প্রত্যেককে অনেকটা সাহস জোগানোর জন্যই পাশে দাঁড়িয়েছি।
তো সুন্দর প্রোগ্রাম। আইডাব্লিউএম এখন আমাদের সোশ্যাল মিডিয়া যত কমিউনিটি আছে তার মধ্যে একটা বিরাট বড় কমিউনিটি। আজকে তাদের প্রতিষ্ঠা দিবস। অল্প অল্প করে পায়ে পায়ে পাঁচ বছর অতিক্রম করলো আইডব্লিউএম। তসিফ চেয়ারম্যান, তার সাথে পৃথ্বীশ, রাজ, সায়ন্তী, শোভন, বান্টি সবাই আছে যারা এই আইডব্লিউএম এর নিরলস প্রচেষ্টা আইডব্লিউএমকে একটা ব্র্যান্ড তৈরি করেছে। এরা নিঃস্বার্থে দল করে।
মমতা বন্দ্যোপাধ্যায় করে, তৃণমূল কংগ্রেসের প্রচার করে, তাই আমিও ওদের অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। অবশ্যই আইডব্লিউএম এর মতো সংস্থাকে ভোটের প্রচার করতে হবে দু হাজার ছাব্বিশ সালে, তাদের বিরাট বড় ভূমিকা থাকবে দু হাজার ছাব্বিশ সালে। সোশ্যাল মিডিয়া সকল কমিউনিটির ভূমিকা থাকবে, তার মধ্যে আইডব্লিউএম এর ভূমিকা আরও বড় করে থাকবে। আমার হিসেবে আমার হিসেবে দুশো তিরিশ প্লাস। অনেক আমাদের তৃণমূলের নেতারা বলছে দুশো পনেরো, দুশো পঞ্চাশ, আমি সেটা বিশ্বাস করি না। আমার টার্গেট বিজেপি যেন তিরিশের নিচে থাকে। ছাব্বিশে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রী হবে, কিন্তু শুভেন্দু বিরোধী দলনেতা হবে না।
नहीं, देखिए, इसमें तो बोलने का नहीं है। फाउंडेशन डे आज तो पहला नहीं हुआ, आज फिफ्थ फाउंडेशन डे। आप पहले ये सोचिए कि पहला साल जो फर्स्ट इंडिया वांट्स ममता दी का फाउंडेशन डे हुआ होगा, वो कैसे हुआ होगा, नीलांजन ने कैसे करवाया होगा, ये सारे लड़कों ने किस तरीके से उसको अरेंज किया था। उसके बाद इतनी कड़ी मेहनत करने के बाद, इतना जुद्ध करने के बाद आज फिफ्थ ईयर हो गया फाउंडेशन डे का। तो of course it's a remarkable situation and we are standing in a very good position right now as a fifth foundation day. But उम्मीद यही रखते हैं कि जितने भी लीडर्स हैं वो हमारे साथ देंगे और देते हुए आए भी हैं। आज जैसे आपने देखा मंच में बहुत सारे काउंसलर्स थे, एम पीज़ थे, हमारे I T cell का देवांशु था यहाँ पे, कोहिनूर, Upasana, Nadimul Haque and lot of people were there. But आगे भी हम यही उम्मीद रखेंगे कि six seventh eight nine ten eleven जितना भी फाउंडेशन हो वो ये फाउंडेशन डे चलता रहे। और देखिए, सबसे इम्पोर्टेंट चीज़ है तृणमूल कांग्रेस। आज हमारे दीदी के नेतृत्व में ही ये सारा चीज़ पॉसिबल है। अगर आज तृणमूल कांग्रेस ही अगर पावर में नहीं रहेगा तो I W M क्या करेगा? I W M है तो तृणमूल कांग्रेस सब सब मिलकर हम लोग काम कर रहे हैं। आगे अब देखिए इलेक्शन का वक्त आ चुका है, इलेक्शन का साल चल रहा है। उम्मीद यही रहेगी कि I W M के जितने भी मेंबर्स हैं वो I W M को सीरियसली लेंगे। जितने भी हमारा पोस्ट है, जितनी भी स्कीम्स है पार्टी का, उसको हम सही घर घर तक पहुंचाएंगे। It's a big time responsibility and we are doing it from last five years and we expect the same for six seven eight nine ten. मैंने हिंदी में यही कहा, इंग्लिश में भी यही कह रहा हूँ। उम्मीद यही रहेगी कि I W M बहुत बड़ा बनेगा। और आज तो हम कह सकते हैं कि आज हमारे पास चार पाँच हज़ार मेंबर है, बट मुझे लग रहा है कमिंग सिक्स मंथ, छः से सात महीने में हम दस हज़ार बारह हज़ार मेंबरशिप आराम से पार कर जाएंगे। और आज मेरे साथ बालादेव दा खड़े हैं, ऑफकोर्स उन्होंने ये फाउंडेशन डे के लिए बहुत बड़ी रिस्पॉन्सिबिलिटी ली है। मेरे बगल में नीलांजन खड़ा है, नीलांजन को इंट्रोडक्शन की ज़रूरत नहीं है, फाउंडर है हमारा I W M का और I T cell का जनरल सेक्रेटरी भी है। मगर बाकी यही उम्मीद है कि I W M के जितने मेंबर्स हैं इस चीज़ को बहुत सीरियसली लेंगे और कल से और भी मेहनत करेंगे और बहुत जल्द आ, हमारा कोलकाता ऑफिस खुलेगा। कोलकाता ऑफिस की opening within one month one and half month में हो जाएगी। उसके बाद कोलकाता समिट की भी तैयारी होगी और बहुत सारे लीडर्स ने हमें प्रॉमिस किया है कि या तो वो जैसे सिलीगुड़ी जलपाईगुड़ी में ऑफिस हमें दिया गया और बहुत जगह हमें और भी जगह मिलने वाला है। तो उम्मीद यही है कि I W will prosperous, बहुत आगे जाएगा और उम्मीद दीदी का आशीर्वाद, अभिषेक बंदोपाध्याय का आशीर्वाद हमारे पर बना रहेगा।
অমিত শাহ
কি যখন জিজ্ঞেস করা হয়েছিল কি পনেরো লাখ কব অ্যাকাউন্ট মে আয়েগা, উনি বলেছিলেন এসব চুনাবি জুমলা হ্যায়। ওনাকে উনি বলেছেন আব কি বার দুশো পার, বাংলাতে বলেছিলেন। আমরা সবাই রেজাল্ট দেখেছি, কোথাতে রেজাল্ট নেমে গেছে। অল ইন্ডিয়া ইলেকশন যখন হলো কি চারশো পার, দুশো চল্লিশে এসে আটকে গেছে। তো উনি এসব বলে থাকেন, রেজাল্ট অ্যাকচুয়ালি যা হয় অনেক তফাৎ হয় ওর থেকে।
দেখুন, আজকে আইডব্লিউএম ডে, চার বছর ধরে আইডব্লিউএম কমিউনিটি কাজ করেছে। আমি নিজে এটা June first two thousand twenty ওয়ানে এটা শুরু করেছিলাম এবং আজকে এটা তো একটা মহিরুহে পরিণত হয়েছে। দলের বিভিন্ন কর্মীরা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করতে চায় তারা আজকে আইডব্লিউএম এর সাথে যুক্ত আছে এবং আজকে এটা সর্বত্র ছড়িয়ে গেছে। যারা আজকে তো আমাকে কেউ চেনে না, আইডব্লিউএম এর নাম সবাই জানে। তো আইডব্লিউএম আজকে যেরকমভাবে এগিয়ে গেছে, আমি বিশ্বাস করি আগামী দু হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন আসতে চলেছে সেখানেও আইডব্লিউএম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবং আমি মনে করি আমাদের কাজটাও খুব সহজ, কারণ আজকের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যা কাজ করেছেন সেটা যদি আমাদের ছেলেমেয়েরা সেটা যদি মানুষের কাছে তুলে ধরে, আর দেখছেন তো বিজেপি তো রোজ আমাদের কন্টেন্ট দিচ্ছে, রোজ এখন তো ইলেকশন সিজন চলে এসছে, তো ধরুন ভোট পাখিরা উড়ে উড়ে আসছে, তো সেই জন্য কিছুদিন আগে আমরা মাননীয় প্রধানমন্ত্রীকে দেখলাম, আজকে দেখছি মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, তো তারা তো রোজ এসে আমাদের কন্টেন্ট দিচ্ছেন। কন্টেন্ট না বলছে সিঁদুর বিলি করছেন, আগের দিন বলছেন আমার শরীর দিয়ে সিঁদুর যায়, তো দেখলাম তো আমাদের তো সিঁদুর, শরীরে তো সিঁদুর বয় না, শরীরে তো রক্তই বয়। সেই জন্য আইডব্লিউএম রক্তদান শিবির করেছে। আজকে আমাদের জন্মদিন আইডব্লিউএম এর, তো সেই জন্য সকলকে শুভেচ্ছা জানাই, সকল তৃণমূল কংগ্রেসের সোশ্যাল মিডিয়া কর্মীদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে শুভেচ্ছা জানাই। বিশ্বাস করি আগামী দিনে এই লড়াই, এই ক্যাম্পেন, এই মুভমেন্ট আরও এগিয়ে যাবে।